বাইরে ফুচকা কিনবে গেলে কিন্তু গাদি গাদি টাকা লাগে, এত গাদি গাদি টাকা দিয়ে না কিনে বাড়িতে যদি এত সহজে ফুচকা বানানো যায় তাহলে কি জন্য বাইরে থেকে কিনবো।
ফুচকা কিন্তু সবারই প্রিয় একটা খাবার, আর এটা রেস্টুরেন্টে গিয়ে যখন তখন খাওয়াও যায় না, আর খেতে গেলেও প্রচুর পরিমাণে টাকা দিয়ে কিনে খেতে হয়।
তো আমি আজকে বাড়িতে বানাইছি, আর কেমন করে বানাইলাম তোমার সাথে চলো শেয়ার করি।
আর বাসায় যদি তৈরি করে নেন খুবই কম খরচে এবং অল্প সময়ে কিন্তু তৈরি করা যায়।
দেখতে চাও তো কতটা সুন্দর হয়েছে আজকের ফুচকা। তো প্রথমে আমি 1 কাপ নিয়েছি সুজি আর দিয়ে দিব 1 কাপ আটা।
আজকে দেখাবো ফুচকার এই শেল কীভাবে বাসায় তৈরি করতে পারবেন।
তোমরা চাইলে এখানে ময়দাও নেবে পারো।
তার জন্য এখানে হাফ কাপ সুজি, হাফ কাপ আটা, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে আটা আর সুজিটা ভালো করে ছেনে নেওয়া লাগবে। আর অবশ্যই অল্প অল্প পানি দিয়ে ছেনে নিলেও একবারে দিবে যায় না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে নি।
এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে।
আর খেয়াল রাখবে যেন আটাটা বেশি নরম হয়ে যায় না, শক্ত হলেই এই আটাটা ছেনে নেওয়া লাগবে।
ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি নরমও না হয়, আবার একেবারেও যাতে বেশি শক্ত না হয়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
মানে আমরা নর্মাল রুটি খাওয়ার জন্য যেরকম হয়ে ছেনে নিই সেরকম হরেই ছেনবে, তবে একটু শক্ত, মানে শক্ত হয়ে আর কি। অল্প অল্প পানি মিশিয়ে আমি ছেনে নিচ্ছি। এরকম পারফেক্ট ফুচকা যদি বানাতে চাও তাহলে আমার এই সম্পূর্ণ টিপসগুলি কিন্তু ফলো করা লাগবে।
পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে, সেজন্য পরিমাণটা বলে দিলাম না।
আর পরে যে যায় করবে না যে ফুচকা হয় নাই, ঠিকভাবে ফোলে নাই, সেটা কিন্তু মানে যদি পারফেক্টভাবে স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু বুঝবে না।
আপনারা অল্প অল্প করে পানি দিয়ে এভাবে ডোটা তৈরি করে নেবেন। এই তো ডোটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পারছেন।
তো এরকম শক্ত একটা ডো বানাই লিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর আধা ঘন্টা রেস্টে।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একটু রেস্টে রেখে দিব, তাও আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে আমি এই যে আবার চলে আসি।
তো ফিরে আসছে আধা ঘন্টা পর।
আর এর মধ্যে আটাটা আর একটু শক্ত হয়ে যায়, মানে উপরটা একটু ড্রাই হয়ে যায়, সেখন আর একটু ভালো করে ছেনে নেওয়া লাগবে। আমি আরও 2 থেকে 3 মিনিট এরকম করে ছেনে নিয়েছি।
তো আধা ঘন্টা পর আমি আবারও একটু মেখে নিলাম, আর এটাকে কয়েক ভাগে ভাগ করে নিয়ে এসেছি।
এখন এই আটাটা 4 ভাগে ভাগ করে নেবো যাতে করে প্রতিটা রুটি সমান হয়।
আপনারা চাইলে বড় করেও তৈরি করতে পারেন।
তোমরা যদি পরিমাণে বেশি বানাবে চাও তাহলে সবগুলি পরিমাণে কিন্তু একটু বেশি করে নেবে পারো, তবে সম্পূর্ণ টিপসটাই ফলো করা লাগবে, না হলে ফুচকাটা পারফেক্ট হবে না।
আমার যেহেতু স্পেসটা ছোট, তাই আমি ছোট ছোট করে কয়েকটা রুটি তৈরি করে নেব।
আর ভিডিওটা কিন্তু কোনোভাবে স্কিপ করে দেখো না, কারণ ভিডিওর মধ্যে মধ্যে মেলা টিপস দেবো আমি, সেগুলি যদি তোমরা স্কিপ করে যাও তাহলে তোমার ফুচকা কিন্তু পারফেক্ট হবে না।
এটা সমান হলো না তারে বাঁকা হলো সেদিকে খেয়াল রাখতে হবে না, জাস্ট একটা রুটি তৈরি করে নেবেন।
আর এই যে দেখো তেরা বেহা আমি একটা রুটি বানিয়ে লিছি, আর এরকম পাতলা হরেই বানিয়ে লিছি কিন্তু, মানে আমরা রেগুলার যে সাইজের যে রুটিগুলি খাই তার সাথে একটু পাতলা বানিয়ে লিছি।
আর রুটিটা একটু পাতলা পাতলা করেই তৈরি করবেন। আমি ছোট ছোট করে 4টা রুটি তৈরি করে নেব।
তো সাইডে রুটি এরকম হয়ে আমি পাতলা পাতলা হয়ে বানিয়ে নেব। এখন একটা রুটির পর আরও একটা রুটি এরকম করে থুই, তারপরে একটু চাপি চাপি আরোটা মানে বড় সাইজের এখন আর একটা রুটি বানিয়ে নেওয়া লাগবে।
এভাবে রুটি তৈরি করার পর একটার উপর আরেকটা দিয়ে দিচ্ছি। দুইটা রুটি একসাথে করে আমি আবারও বেলে নেব।
তো এরকম হলে আমি রুটি বানিয়ে নিচ্ছি।
এখন কিন্তু রুটিটা সাইজে একটু বড় হয়ে যাবে।
তোমরা যদি চাও তাহলে তোমাদের রুটি তোমরা যদি পারো তাহলে আরও পারফেক্ট হবে নি হয়তো।
তো এভাবে রেগুলার যে সাইজের রুটিগুলো খাই সেরকম করে আমরা রুটিটা তৈরি করে নিয়েছি, মানে সেরকম মোটা করে রুটি তৈরি করেছি।
তো আমার রুটিটা একটু বেহাতার হয়েছে, সমস্যা নাই, আমি যেহেতু কাটিলে বটে। আমি এরকম একটা কুকি কাটার দিয়ে কাটিয়ে নিয়েছি। আর তোমাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে যে কোনো কৌটার মুখ বা স্টিলের ছোটো গ্লাস যে কোনো কিছু দিয়ে এভাবে কাটিয়ে নেবে পারো।
এখন একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নেব। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো কৌটার মুখ দিয়ে এগুলো কেটে নিতে পারবেন।
তো এরকম করে আমি সবগুলি ফুচকা বানিয়ে নেবো।
তো এভাবে করে সবগুলো কেটে নিয়েছি।
আর ফুচকাটার মানে পাতলা কীরকম হয়েছে সেটি তো দেখতে পারতেছ।
দেখতে পারছেন ফুচকাগুলো কিন্তু একদম রেডি।
এই যে সবগুলি বানিয়ে নিয়েছি এখন আমি।
আর এটা কতটা মোটা করে বেলেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর এই ফুচকাগুলি এখন তেলের মধ্যে ভেজে নেব। তো কড়াত পর্যাপ্ত তেল দিয়ে দিলাম।
বেশি মোটা করা যাবে না, কিন্তু পাতলা করে এটাকে বেলে নিতে হবে।
তেল দেওয়ার পরে আমি এই যে হালকা মানে মিডিয়াম হিটে রাখি কিন্তু এটি ভাজা লাগবে, হাই হিটে রাখলে কিন্তু পুড়ে যাবে নি, আর পুড়ে গেলে ফুচকাটা ফুলবি নি কিন্তু মচমচে হবে না।
তো এক একগুলো এখন একে একে ফুচকাগুলো ভেজে নেব। আর সবগুলো ফুচকাই কিন্তু ফুলে যাবে, একটাও বাকি থাকবে না। হয়তো দু একটা মাঝে মধ্যে বাকি থেকে যেতে পারে।
তো দেখো ফুচকা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলিয়ে উঠেছে। আর এরকমভাবে ফুচকা কিন্তু বাসায় তোমরা খুব সহজভাবে বানাতে পারো।
সেগুলো আমরা যখন বাজার থেকে ফুচকা কিনে আনি সেগুলোও কিন্তু এরকম দু একটা থেকে যায়, মানে ফুলে না।
তো মিডিয়াম হিটে রাখি এই ফুচকাগুলি আমি ভাজি লিছি, আর বাকি যেগুলি ছিল সেগুলো আস্তে আস্তে ভাজি নেব।
সেক্ষেত্রে আমাদের ফুচকা দেখুন প্রত্যেকটাই কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে।
একটা ফুচকাও কিন্তু না ফুলা ছাড়া থাকতেছে না, সবগুলি ফুচকাই পারফেক্টভাবে ফুলে গেছে।
তো সবগুলো ফুচকার সেল আমি এভাবে ভেজে নিয়েছি।
সবগুলো ফুচকা আমি এরম করে বাজিয়ে নিচ্ছি। আর এখন যখন তখন খাওয়ার জন্য কিন্তু বাইরে চলে যাওয়া লাগছিল ফুচকা, বাজার মানে বাড়ির বসে এরকম সহজে ফুচকা বানায় খাবার পারবে। আর সম্পূর্ণ ফুচকার রেসিপি যদি তোমরা দেখতে চাও, আমার চ্যানেলে আরও একটা মানে ফুচকার রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো।
তো ব্রাউন কালার হয়ে গেলে এগুলোকে তুলে নেব।
আজকে খালি আমি এই ফুচকার শেলই বানিয়ে দেখালাম। এই ফুচকার শেল ব্যবহার করি তোমরা কিভাবে ফুচকা বানাবে পরবর্তী রেসিপিতে আমি দেখাই দেবো না। আর এই যে ভাঙা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছাও যে আমার ফুচকাগুলি কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মুড়মুড়ে হয়েছে।
দেখতেই তো পেলেন কত সহজে এই ফুচকার সেলগুলো বাসায় তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভালো লেগেছে।
এই ফুচকা তোমরা সারা মাস সংরক্ষণ করতে পারো এয়ারটাইট বক্সে রাখি।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।